সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও সেই চলে আসলাম বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাটে। আর দর্শক, আজকে ঈদের পরে এই মহিষের কিন্তু দ্বিতীয় হাট চলতেছে রাজশাহী সিটি হাট। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, রাজশাহী সদরে আগে আসতে হবে। সেখানে এসে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর এই মহিষগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দর্শক, যেহেতু কুরবানির পরে মহিষের হাটটা জমে উঠেছে, মাঝারি সাইজের হাড্ডি সার, যেগুলো আড়িয়া মহিষ আছে, একেবারে হাড্ডি সার, আপনারা মাংসের উপযোগী করার জন্য নিতে চাচ্ছেন, এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সময় নেই, ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে ঈদের পরে হাটটা কেমন জমে উঠেছে। মাশাল্লাহ, আজকে আমদানিও যেরকম হয়েছে, কাস্টমারও সেরকমই লক্ষ্য করা যাচ্ছে। আশা করি যত সময় গড়াবে কাস্টমার আরও বৃদ্ধি পাবে। তো চলুন একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে সংক্ষিপ্ত পরিসরে কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
মহিষ আছে তিরিশটা।
তিরিশ পিস নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ঈদের পরে এসে?
বাজার খুবই নর্মাল,
খুবই নর্মাল। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার তো নাই।
কাস্টমার নাই না?
হ্যাঁ,
আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
বিশ হাজার ত্রিশ হাজার টাকা কম বেশি হয়েছে।
এক এক জোড়াতে বিশ হাজার তিরিশ হাজার টাকা কম বেশি, আরও কোয়ালিটি বোঝে মানে দামটা উঠছে নামছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো আজকে যেহেতু ঈদের পরে দ্বিতীয় হাট মনে হয় না, ঈদের পরে দ্বিতীয় হাট, এগুলো তো হাড্ডি সার মহিষ, এই মহিষের হিসাবে চাহিদা থাকার কথা, সে অনুযায়ী চাহিদা কিরকম?
হ্যাঁ। পাটি না থাকলে তো কিভাবে চাহিদা হবে?
পাটি নাই না? তো এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে যদি একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেন?
না, দেখেন আপনার পঁচিশ তিরিশ।
এক লক্ষ পঁচিশ তিরিশ এরকমই পার পিস বিক্রি হচ্ছে। দর্শক, এই যে ব্যাপারী ভাই যেটা বললো আর কি, এগুলো দেখা যাচ্ছে আপনার এক লক্ষ পনেরো বিশ পঁচিশ তিরিশ, মানে কোয়ালিটি বুঝে এগুলো আর কি দেখে শুনে আপনাদেরকে ক্রয় করতে হবে রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাড্ডিসার মহিষগুলো মাশাল্লাহ, এগুলো কিন্তু ভালো টাকা লাভের আশায় আপনারা কিনতে পারেন। মাশাল্লাহ, দেখেন কোয়ালিটি কিন্তু একেবারে যাতে মানে টাকা থাকলেও কিন্তু এ ধরনের মহিষগুলো আপনারা অনেক সময় মিলাতে পারবেন না। তো রাজশাহী সিটি হাটে আসলে এই ধরনের কষ্ট আপনাদেরকে করতে হচ্ছে না, কারণ এখানে আপনি যদি একটা নেন তাও দেওয়া যাবে, আর জোড়া জোড়া নিলে তো মাশাল্লাহ দিতে পারবে। আর কেউ যদি মনে করেন যে খামারে আমি নিব, দশটা পনেরোটা একবারে নিব, তাও মাশাল্লাহ এখানে সংগ্রহ করতে পারবেন ব্যাপারী ভাইদের কাছ থেকে। এই যে দেখাশোনা চলতেছে মাশাল্লাহ, এগুলো কিন্তু পার পিস আগের তুলনায় আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন দর্শক।
তাহলে আর কি লাগে, যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে এটা মনে করা যাচ্ছে। তো আমরা বিক্রেতা ভাইদের সাথে কথা বললাম, একটু আরো ভিতরে গুটি গুটি পায়ে আগাবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে এই বাচ্চা মহিষগুলো। দেখেন এই যে কাকা কিন্তু দেখতেছে এখানে একটা, আর এই যে এইখানে একটা দেখা হচ্ছে, এই জোড়াটাই দেখা হচ্ছে মাশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা নজর একবারে, শিং, কালার, মাথা সবকিছুই মাশাল্লাহ প্রশংসার দাবিদার কিন্তু। এই যে দেখেন কাকা কিন্তু নিতে এসেছে, একটু কাকার সাথেও কথা বলে আপনাদেরকে ধারণা দেবো ইনশাল্লাহ। ততক্ষণ সাথে থাকবেন। এই যে এখানে কিন্তু দুইটা নিয়ে এসেছে ভাই, একটু দেখাই, আরো ধারণা একটু দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ এই যে ভাই কিন্তু বলতেছে পানির দামে দিবে। দর্শক দেখেন কি অবস্থা, কাস্টমারও মাশাল্লাহ আছে, আমদানিওটা লক্ষ্য করা যাচ্ছে। এগুলো একটু বড় আছে, এগুলো কিন্তু হাড্ডি সার, কারণ কুরবানির পরে হাট বুঝতে পারতেছেন হাড্ডি সার মহিষদের মহিষের কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা। আজকে কাস্টমার দেখা যাচ্ছে কিন্তু বেচা কেনার ভাব এখনো লাগে নাই। তো সাথে থাকবেন, আমরা আপনাদেরকে একটু ধারণা দেবো ইনশাল্লাহ। একটু ভাইয়ের সাথে কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
মহিষ ছিলাম চারটে, দুটা বেরিয়েছি, দুটা আছে।
দুইটা বিক্রি হয়েছে, দুইটা আছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার একটু খারাপ আগের তুলনায় ঈদের।
আগের তুলনায় খারাপ না?
হুম, বাজার
কাস্টমার কেমন দেখেন ভাই আজকে?
কাস্টমার ভালো, কিন্তু এখানে কিনে বেচা হয়নি শুধু।
কিনে বাচ্চা এখনো শুরু হয়নি না?
না,
তো আগের তুলনায় যেহেতু আপনি ব্যাপারী মানুষ, একটা লিগ্যাল তথ্য দিবেন, আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
বিশ হাজার করে কম।
জোড়াপতি বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। তাহলে যারা কিনতে চাচ্ছে তাদেরকে কি বলতে চাচ্ছেন, তাদের জন্য কি এটা উপযোগী সময়? তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময় বলে মনে হচ্ছে?
বাজার কম হলে বাজার কমে দিতে হবে।
কমে দিতে হবে না? তো এই জোড়াটা কেমন কি চা হচ্ছে ভাই?
এই জোড়া দাদা সাড়ে তিনশো যা আছে।
সাড়ে তিন লক্ষ টাকা চা হয়েছে। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব আপনাদেরকে। এই যে সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া হয়েছে। এই যে মাশাল্লাহ এই দুইটা মহিষ গঠনটা মাশাল্লাহ ভালো, কিন্তু একটু কথা বলবো আরো। এই মহিষগুলো জাতে কি কি জাতের মহিষ এগুলা?
এলে একদম দেশি বাচ্চা।
দেশি বাচ্চা। দর্শক এগুলো কিন্তু একদম দেশি বাচ্চা। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে এসে?
মেলা যেন মেলা কইছি, তিনশো কইছে, কেউ ভাঙতে কইছে।
তিনশো তিনশো ভেঙে এরকমই বলতেছে।
হ্যাঁ,
তো আজকে হাট অনুযায়ী সর্বশেষ কত টাকার মধ্যে বেচা কিনা হবে বলে আশা করা যাচ্ছে?
তিনশো দশ হলে ছেড়ে দেবো।
তিনশো দশ হলে ছেড়ে দিবেন। দর্শক তিন লক্ষ দশ হলেই ছেড়ে দিবে এই জোড়া মহিষটা। এই যে মাশাল্লাহ দেখেন, আরো কিছু দেখাবো। যে অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, হাটে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সেই কারণে কিন্তু ক্রেতা একটু কম হলেও মহিষের আমদানি কিন্তু মাশাল্লাহ প্রচুর পরিমাণে আছে। এই যে এখানে তিনটা দেখতে পাচ্ছি, একটু কথা বলে ধারণা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কয়টা নিয়ে আসছেন আজকে?
মহিষ বারোটা।
বারোটা নিয়ে আসছেন। বারোটার মধ্যে বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত ভাই?
এই তিনটে আছে ভাই।
এই তিনটা আছে, তাহলে তো মাশাআল্লাহ মোটামুটি ভালো বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ হয়তো
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে ভাই?
কাস্টমার কম,
কাস্টমার কম লাগতেছে না? আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে ভাই?
জোড়া প্রতি দশ পনেরো হাজার করে কম।
দশ থেকে পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে।
জি,
তো এগুলো জোড়া কেমন চা হচ্ছে?
দশ হাজার তিনশো।
তিন লক্ষ দশ হাজার টাকা চা হচ্ছে এই জোড়াটা মাশাআল্লাহ। দেখেন দর্শক, এগুলো কিন্তু হাড্ডিসার মহিষ। এগুলো জাতে কি আছে ভাই? কি জাতের মহিষ?
আমার দেশে তো বলো বই পয়সা পালি।
বচ্চাপালি। দর্শক এই যে দেখেন বিভিন্ন জাতের মহিষ আছে, এগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনে তারপরে জাত মান কোয়ালিটি নির্ধারণ করে নিতে হবে। ভাই পার্টিরা কেমন কি বলতেছে এই জোড়াটা?
দাম বলো হয় ষাট পঁয়ষট্টি পঞ্চাশ।
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি পঞ্চাশ এরকম বলে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দিয়ে দেবো হয় সত্তর বাহাত্তর হলে।
সত্তর বাহাত্তর হলে দিয়ে দিবেন। দর্শক এই যে দেখেন এই জোড়াটা, এই যে দুই লক্ষ সত্তর বাহাত্তর হলে দিয়ে দিবে মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা অনেক ভালো কিন্তু। আর হাটে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি দর্শক, আবহাওয়াটা খারাপ বুঝতেই পারতেছেন। এই যে একটু দেখাই ভাই, ওইটা সিঙ্গেল কেমন কি চা হচ্ছে?
ওটা সিঙ্গেল দাম চাইছে ভাই একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। দর্শক সিঙ্গেল দাম চা হচ্ছে এক লক্ষ তিরিশ। এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকা চা হয়েছে এটা সিঙ্গেলে মাশাআল্লাহ। এই যে দেখেন আরও কিছু অবশ্যই কিন্তু আপনারা কমেই পাবেন, তারা হাতে রেখেই কিন্তু আপনাদের কাছে দামগুলো চায়। আপনারা এসে দেখে শুনে এই ধরনের মহিষগুলো দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে মহিষ আমদানি হয়েছে। ঈদের পরে দ্বিতীয় হাট, প্রথম হাটটা একটু খারাপ গেলেও আজকে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দর্শক এই ধরনের মহিষ ক্রয় করতে চাইলে অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে, কম দামে পেয়ে যাচ্ছেন এই মহিষগুলো।